একটা সন্তান হারানোর কষ্ট ঠিক কতটা সেটা যে মা সন্তান হারিয়েছে তিনি বলতে পারবেন, বাকিরা কষ্টটা অনুভব করতে পারবেন, কিন্তু প্রকৃত কষ্টটা যে মা সন্তান হারিয়েছে সে মা ছাড়া কেউই বুঝতে পারবে না। আমি তো আমার গর্বে রাখা সন্তান হারিয়েছি, সেই সন্তানটা লালন পালন করারও আমার সৌভাগ্য হয়নি। তারপরেও সেই সন্তানের জন্য আজও আমার চোখে পানি ঝরে, প্রতিটা রাত আমার নির্ঘুম কাটে। সন্তান হারানোর কষ্ট কোনো কিছু দিয়ে কিন্তু ভুলে থাকা সম্ভব না। আমি আমার গর্বের সন্তানগুলোর কষ্টই এখনও ভুলতে পারিনি, আর যে মাগুলো তাদের এত বড় বড় সন্তান হারিয়েছে তারা কিভাবে কষ্ট ভুলে যাবে? ছোট থেকে বড় করতে প্রত্যেকটা সন্তানকে প্রতিটা মা যে পরিমাণে কষ্ট করে 18, 19, 20 বছর পর্যন্ত সেই সন্তানগুলোকে বড় করে, তারপর যখন সেই সন্তান হারাতে হয় তাও আবার কোনো কারণ ছাড়া, কোনো অসুস্থতা ছাড়া, তখন সেই মায়ের মন মানসিকতা বা সেই মায়ের কষ্ট ঠিক কতখানি হয় এই কয়েকদিন অনেকটা বোঝার চেষ্টা করেছি। বিশ্বাস করেন বুঝতে পারিনি। আমার মনে হয় না বুঝতে পারবো, কারণ তাদের কোনো কষ্ট কোনো কিছু দিয়ে বোঝার মতো ক্ষমতা আমার নেই। তাদের কষ্টগুলো কিভাবে কমবে সেটাও আমার জানা নেই। শুধু আমার মন থেকে তাদের জন্য দোয়া, আল্লাহ পাক যেন সেই সব মাদেরকে অনেক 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 ধৈর্য দান করে, তাদের সন্তান হারানোর যে কষ্ট সেটা যেন ভুলে থাকার তৌফিক দান করে। দেশের এই পরিস্থিতিতে কারো মনের অবস্থা ভালো নেই, আমারও নেই। গত 17 তারিখে আমি লাস্ট আমার ভিডিও আপলোড করেছিলাম। 16 তারিখ থেকে মনের মধ্যে এক অজানা অচেনা কষ্ট বিরাজ করছিল। 18 তারিখ থেকে যখন দেশের সব কিছু বন্ধ হয়ে গেছে তখন বিশ্বাস করেন চারদিকে শুধু ছটফট করেছি পরিস্থিতিগুলো জানার জন্য। প্রতিটা দিন এদিকে সেদিকে ফোন দিয়ে খবর নেওয়ার চেষ্টা করেছি কখন কি হচ্ছে, কোথায় কেমন পরিস্থিতি বিরাজ করছে। এতটা পরিমাণে ডিপ্রেশনে চলে গিয়েছি নিজের কাজগুলো বন্ধ হয়ে যাওয়ার পর। আমার মতো যারা কাজ পাগল মানুষ আছে আমার মনে হয় সবার একই অবস্থা। আমি যেই মানুষটা সারা দিন কাজের জন্য কোনো অবসর পেতাম না, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মাথায় কখনো চিরুনি করতাম না, দাঁত ব্রাশ করার সময় পেতাম না, সকালের নাস্তা তো দুপুরে খেতাম, আর দুপুরে রান্না করতে করতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতো, রাতের খাবার বলা চলে রাত 3টা নাগাদ খেতাম। সে আমি যখন পুরোপুরি কাজ ছেড়ে সব কিছু ছেড়ে ছুড়ে অবসর হয়ে গিয়েছি তখন আমার মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে, ঘড়ির কাঁটা যেন বন্ধ হয়ে গেছে। আমি তো পুরোপুরি ডিপ্রেশনে চলে গিয়েছি। বিশ্বাস করেন এই 4-5টা দিন আমার যে কী অবস্থা হয়েছে সেটা শুধু আমার পরিবার জানে। প্রতিটা দিন আমি ডাক্তারের কাছে ছুটে গিয়েছি, কখনো প্রেশার বেড়ে যাচ্ছে, কখনো আবার প্রেশার একদম কমে যাচ্ছে, কখনো আমার সুগার বেড়ে যাচ্ছে, কখনো বা আমার মাথা ঘুরে পড়ে যাচ্ছি।
কি যে একটা পরিস্থিতিতে আমি গিয়েছি, রাত 3টা 4টা বাজে আমাকে হাসপাতালে নিয়ে ইমার্জেন্সিতে ভর্তি করাতে হয়েছে। এতটা পরিমাণে ডিপ্রেশনে আমি চলে গিয়েছি আর মানসিকভাবে আমি এতটাই ভেঙে পড়েছি। সেই 5-6টা দিন তো কোনো ভিডিও ধরার সুযোগই হয়নি। এই যে ভিডিওটা ধরেছিলাম, এটা ছিল আরও বেশ অনেক দিন আগে, বলা চলে মোটামুটি মাসের মনে হয় শুরুর দিকে, মানে গেল মাসের শুরুর দিকের ভিডিও। যাই হোক, কি করব, সবারই একই পরিস্থিতি গিয়েছে, শুধু যে একা আমার কষ্ট হয়েছে তা না। তবে দোয়া করি সবার সব কষ্ট যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আগের মতো একটা স্বাভাবিক জীবন চাই, যেখানে কোনো অশান্তি নেই, কোনো চিন্তা নেই, কোনো রকম ভয় নেই, আতঙ্ক নেই। সেই রকম একটা জীবন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পাবো আমরা। প্রতিটা সেকেন্ড কিন্তু আমি অনেক বেশি মিস করেছি আপনাদেরকে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আপনাদের সাথে তো যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে কমেন্ট বক্স বা আমার ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদের সাথে আমি যুক্ত থাকি। তো এই কয়েকটা দিন যেহেতু সব কিছু থেকে দূরে ছিলাম, তা আপনাদের থেকেও বেশ অনেকটা দূরে ছিলাম, আর প্রতিটা সেকেন্ড কিন্তু আমি আপনাদেরকে বেশ অনেক মিস করেছি। সময় যেহেতু কারোর জন্য থেমে থাকে না, তাই আমিও আমার স্বাভাবিক জীবনে আস্তে আস্তে ফেরার চেষ্টা করছি। দুঃখ দুঃখের জায়গায়, কষ্ট কষ্টের জায়গায় সবই থাকবে, কিন্তু সাধারণভাবে নিজের জীবনটাকেও চালিয়ে নিতে হবে। তাই সময়ের সাথে তাল মিলিয়ে আমিও কিন্তু আজকে থেকে আমার কাজে আবার ফিরেছি। তো এই তো আমি শাপলা ভাজি করে নিয়েছি দুপুরের জন্য, সেই সাথে ধুন্দুল রান্না করে নিয়েছি মাছ দিয়ে। আর আলুর শাকটা কেটে কুটে রেখে দিব, সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব কিভাবে রান্না করেছি। আর এদিকে সাফওয়ানের জন্য একটু পোলাও আর ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন ওকে খাইয়ে দিব। সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিব। যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।